কিছুদিন আগেই বেশ কতগুলো ড্রাগনের ফল তুলেছিলাম গাছ থেকে, তারপরে দেখুন কি সুন্দর আবার গাছে কিন্তু ফুল এসে গেছে। তো এখন কিন্তু দুটো ফুল এসছে। তো আজকে হঠাৎ সকালে এসে দেখছি ফুলটা ফুটে গেছে, ফুলটা পলিনেশন করে দিলাম। তো নর্মালি দেখছি যেভাবে ফুলটা যে কন্ডিশানে আছে তাতে পলিনেশন নিজে থেকেই হয়ে যায়, কিন্তু একটু ভালো করে পরাগটাকে যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ফুলের ফলের সাইজটা কিন্তু আরও অনেক বেশি ভালো হয়। আর এদিকে আবার হঠাৎ করে তাকিয়ে দেখছি গাছের মধ্যে আরও বেশ কিছু কিন্তু কুড়ি এসে গেছে। তো ড্রাগন ফল শেষ হয়ে যাওয়ার পরে আমি যে যত্নটা গাছের করেছিলাম সেটা হচ্ছে শুধুমাত্র গাছের গোড়াটা একটু খুশিয়ে আমি যে নিমখোলযুক্ত যে ভার্মি কম্পোস্টটা ব্যবহার করি, আর সারা বছরই কিন্তু ওই একটা ভার্মি কম্পোস্ট আমি কিন্তু বেশি ব্যবহার করি আমার ছাদ বাগানে, বিশেষ করে সেটা হচ্ছে ফলের গাছ আর সবজি গাছের ক্ষেত্রে। বাকি ফুলের গাছে কিন্তু আমি ভার্মি কম্পোস্টটা সেরকমভাবে কিছু ব্যবহারই করি না, যেহেতু খাবার জিনিসের গাছ সেই সেই হিসাবে আমি কিন্তু ওই একমাত্র একটা ভার্মি কম্পোস্ট আমি কিনি। তো সেই ভার্মি কম্পোস্টের রেজাল্ট কিন্তু আমি ভীষণই ভালো পাই, তো সেই জন্যই আমি কিন্তু ওই ভার্মি কম্পোস্টটা আমার ছাদ বাগানে ব্যবহার করি। তো সেই রকমই গাছের গোড়া খুশিয়ে একবারই মাত্র আমি দিয়েছি, আর প্রতিদিন যেমন দু তিন দিন অন্তর অন্তর যেমন গাছে জল দিতে হয় তেমন জল দিয়েছি, কারণ যেহেতু বর্ষাকাল খুব একটা জল দিতে হচ্ছেও না। তো তারপরেই দেখছি গাছে হঠাৎ করে গাছে ফুল এসে গেছে। তো এই ছিল হচ্ছে ড্রাগন গাছের পরিচর্যা। আর ড্রাগন গাছে আমি কিন্তু আলাদা করে আর কোনো যত্নই করি না, শুধুমাত্র চিলেকোঠার ওপরে রাখা আছে যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ পায়। তো যতটুকু ভিডিও দেখে বা অন্যান্য ভিডিও দেখে যেটা আমি বুঝতে পেরেছি সেটা হচ্ছে মেন হচ্ছে রোদ। ড্রাগন গাছে রোদ লাগবে প্রচণ্ড পরিমাণে এবং জলের চাহিদা যেহেতু খুবই কম থাকে, তো সেই হিসাবে যদি রোদের জায়গায় আমরা রাখি তাহলে কিন্তু ড্রাগন গাছ অনেক বেশি ভালো হয়। তো গাছের গোড়াটা একটু দেখিয়ে দিই, দেখুন সে কবে লাস্ট আমি খাবার দিয়েছি তার মনে নেই, গাছের মধ্যে কিন্তু অলরেডি অনেক আগাছাও হয়ে গেছে, সেগুলো একটু পরিষ্কার করে দিলাম। তো পরিষ্কার করে দিয়ে এখন গাছের গোড়ায় কোনো রকম খোঁড়াখুঁড়ি করবো না, কারণ যেহেতু গাছে ফুল এসে গেছে, যতক্ষণ না ফলটা ঠিকমতো দাঁড়াচ্ছে তখন কিন্তু গাছের গোড়ায় কোনো রকম ডিস্টার্ব আর করা যাবে না। তো এখন আমি আবার একটু ভার্মি কম্পোস্ট অল্প পরিমাণে, কারণ যেহেতু এখন ফুল এসে গেছে এখন খাবারের খুব বেশি চাহিদা, খাবারের অতটাও দরকার নেই, তো খুব অল্প পরিমাণে খাবার দিয়ে আমি আবার গাছের গোড়ায় দিয়ে দেবো একটু জল, কারণ লাস্ট দুদিন ধরে সেরকমভাবে কোনো বৃষ্টি হয়নি সেই জন্য। তো এই ছিল ড্রাগন গাছের যত্ন। যত্ন বলতে কিছুই না, খোলা জায়গায় রাখতে হবে যেখানে সারাদিনের রোদ পড়ে অনেকটা, আর মাঝে মাঝে একটু জল দিয়ে দেওয়া আর মাঝে মাঝে একটু খাবার, এই হচ্ছে সামান্যতম যত্ন। সব থেকে কম যত্নে লাগে, কম যত্ন লাগে কিন্তু ড্রাগন ফলের গাছে। তো এইভাবেই আমি আমার ছাদ বাগানে ড্রাগন গাছে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আর এবার আমি চলে এসেছি ছাদ বাগান থেকে, আসার সময় দেখুন কিছুটা শিম তুলে নিয়েছি।
আর তার সঙ্গে কিছুটা উচ্ছে পাতা তুলেছি, আর দুটো বরবটিও হয়ে গেছিলো, আর কিছুটা বেগুন। তো বেগুনটা অলরেডি কেটে ফেলেছি, দেখুন একদম কচি কচি বেগুন, আর বীজটাও কিন্তু একদম বড় হয়নি। তো আমরা কি হয়, ছাদ বাগানে যে উচ্ছে গাছ তৈরি করি তাতে কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়। তো সেই পাতাগুলো না ফেলে আমরা কিন্তু আমাদের এইভাবে কিন্তু আমরা পাতাটাকেও কিন্তু ব্যবহার করতে পারি। তো দেখুন বেগুন আর সাথে একটু আলু দিয়ে তার সঙ্গে এই উচ্ছে পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ধুয়ে এর সাথে মিশিয়ে দিচ্ছি। এবারে দেখুন আর একটু পাতাগুলোকে কেটে নিয়েছি, খুব বেশি ছোট করে কাটার দরকার নেই, কারণ এটা এমনিই মিশে যাবে। তো যাই হোক একটুখানি কেটে নিয়ে আর এর মধ্যে মিশিয়ে দিয়ে এবারে দেখুন একদম খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তো আপনারা উচ্ছে গাছের পাতাগুলো কিন্তু এইভাবে ব্যবহার করতে পারেন, সাথে কিন্তু একটু বড়ি দেওয়া যেতে পারে, তো সেটা আমি দিতে ভুলে গেছি, ছিল কিন্তু দিতে ভুলে গেছি। তো এইভাবে আমরা কিন্তু ছাদ বাগানে সব কিছুই ব্যবহার করতে পারি।